এটা আমার সেকেন্ড ব্লগ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ডিউক 250-র ফার্স্ট রাইড ভিডিও। তো আমি মগরা থেকে রাইডটা শুরু করলাম এবং কল্যাণী হয়ে আমি যাব গিয়ে তোমার নৈহাটি অবধি রাইডটা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু চালু হয়, একটু জাস্ট তোমাদের একটু সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া চাই জানি।
এটা হচ্ছে
ফার্স্ট ভিডিও।
কল্যাণী, এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে। তো চেষ্টা করব তোমাদের পুরো ভিডিওটা দেখানোর। এখানটায় এত গাড়ির জ্যাম না বন্ধুরা, রাইড করতে খুব অসুবিধা, প্রচণ্ড জ্যাম এখানটায়।
এখানটায় বন্ধুরা
ঠিকঠাকভাবে এখানটায় গাড়ি চলে না,
জাম লেগে রয়েছে একদম।
রাস্তা ছোট হয়ে গেছে।
জাম না কি বলবো, ব্রিজটা চালু হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
এবার দেখো ব্রিজটা শুরু হবে। এটা হচ্ছে পুরনো ব্রিজ, এখন নতুন একটা ব্রিজ হচ্ছে ফোর লেনের। তো চেষ্টা করব যতটা আমার ক্যামেরায় ক্যাপচার করা যায় বন্ধুরা, দেখানোর চেষ্টা করব। এই ব্রিজ থেকেই দেখানোর চেষ্টা করব তোমাদের যে কতটা কাজ, খুব দ্রুত কাজ হচ্ছে। আশা করি তাড়াতাড়ি হয়তো চালু হয়ে যাবে ব্রিজটা, তখন হয়তো কারো প্রবলেম হবে না।
পরেই আমরা কল্যাণী হাইওয়ে ক্রস করে ফেলবো নিশ্চয়ই।
হয়তো বন্ধুরা অতটা ক্যাপচার করা যাবে না, তাও যতটা ক্যাপচার করতে পারবো দেখানোর চেষ্টা করব। অনেকটা বড় ব্রিজ, এই ব্রিজটা অতটা ভালো নেই বলে গাড়ি ফাড়ি ঠিকঠাক চলে না। এই দেখো বন্ধুরা, এই অবধি কাজ হয়েছে, পুরোটাই হয়ে গেছে, নদীর মাঝখানটা বাকি রয়েছে কাজ, এখনো কাজ চলছে।
তোমরা যদি একটু ভালোবাসা দাও, ভিডিও তৈরি করার মোটিফাই পাই। তো বন্ধুরা, একটু ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া তোমাদের কাছে কিছুই চাই না। যদি ঠিকঠাক একটু সাপোর্ট করো, তাহলে চেষ্টা করব এর থেকে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। এই দেখো বন্ধুরা, ব্রিজটা এবার শেষ হবে, আর একটুখানি গেলেই ব্রিজটা শেষ হয়ে যাবে।
বাড়ি একদম কাছাকাছি এসে গেছে।
তারপরে তোমাদের দেখাবো কল্যাণী হাইওয়ে। কল্যাণী হাইওয়েতেও রাইড করব ডিউক 250 নিয়ে। এর আগে একটা ফার্স্ট ব্লগ করেছিলাম, তারপরে আর কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু আমার কাছে কোনো গোপ্রো নেই, ভালো ক্যামেরা নেই।
রাস্তাটা কতটা বন্ধুরা ভালো হয়েছে।
তো ভিডিও দিতে গেলে ভালো একটা ক্যামেরার দরকার, সেটা তো বন্ধুরা আমার কাছে নেই। কিন্তু তাও চেষ্টা করব
হ্যাঁ,
যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখো বন্ধুরা, রাইড করতে গেলে একটা ভালো ক্যামেরার দরকার, সেই ক্যামেরাটা তো আমার কাছে অবশ্যই নেই। তো তোমরা ঠিকঠাক যদি সাপোর্ট করো, অবশ্যই চেষ্টা করব একটু ভালো ভিডিও দেওয়ার। একটা রাস্তা থেকেই যেতে আসতে হয়, ওই জন্য খুব প্রবলেম হয়।
চালু হচ্ছে না,
আশা করি ব্রিজটা চালু হয়ে গেলে এই প্রবলেমটা হয়তো থাকবে না। তো চেষ্টা করব তোমাদের ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসা।
এটা চালু কতটা হচ্ছে
এখান থেকে বন্ধুরা হাইওয়ে, কল্যাণী হাইওয়েটা শুরু হচ্ছে। তো চলো এবার রাইড করা যাক হাইওয়েতে, কত অবধি আমি তুলতে পারি। এই গাড়িটা ঘন্টায় 300 কিলোমিটার ছোটে, কিন্তু বন্ধুরা 300 কিলোমিটার তো হয়তো আমি তুলতে পারবো না। তো চেষ্টা করবো রাইড করে, দেখা যাক কতটা তোলা যায়।
তো আমার কাছে সেরকম কোনো সেফটি গার্ড ছিল না বলে আমি অতটা জোরে চালাতে পারিনি। গাড়িগুলোও না খুব প্রবলেম করে বন্ধুরা, যেতে দেবে না, সবসময় বাধা দিয়ে দাঁড়িয়ে থাকবে। 112 অবধি তুললাম, দেখা যাক আরও কত অবধি ওঠে। 112, 116 অবধি তোলা গেল, এর বেশি তোলা গেল না। যেহেতু খুব অসুবিধা, সেফটি গার্ড না থাকলে বেশি রিস্ক নিয়ে লাভ নেই বন্ধুরা, ওই জন্য বেশি জোরে চালালাম না। তো ভিডিওটা এই অবধি শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর একটু বন্ধুরা সাপোর্ট করো। সাপোর্ট করতে গেলে তো তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই চাই না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
সুপার বাইকের এইটাই একটা পাওয়ার।
তো ভিডিওটা এই অবধি শেষ করলাম, সবাই সুস্থ থেকো।